হ্যালো এভরিওয়ান, সবাইকে গুড আফটারনুন। আমি রিঙ্কি। তো দেখো আমরা এখন ওই দুপুর দুপুরেই কিন্তু খাওয়া দাওয়া করে বেরিয়ে পড়েছি। আজকে আমরা যাচ্ছি নাগপুরের উদ্দেশ্যে।
তুমি লাল চা না কালো চা?
তো দেখো আমরা তো ট্রেনে উঠেই পড়েছি, আর উঠে পড়ার কিছুক্ষণের মধ্যেই টিফিন, বিকেলের স্ন্যাক্স, চা এসব দিতে চলে এসেছিলো। তো ওগুলো খেতে খেতেই আর কি বাইরে এরকম প্রাকৃতিক দৃশ্য দেখতে দেখতেই যেন সময়টি কীভাবে চলে যাচ্ছে বুঝতেই পারিনি একদম।
হাই হাই।
আর বাড়ি থেকেও আমরা কিছু কিছু খাবার নিয়ে এসেছিলাম, জানো, যেমন কি স্ন্যাক্স, রাইস সব নিয়েই এসেছিলাম। তাও ট্রেনের খাবার তো খুব একটা বেশি ভালো লাগে না বলে আমরা বাড়ি থেকে কিছুটা ক্যারি করেছিলাম, আর এখানেও আমরা খেয়েছিলাম কিছুটা। এবার যেটা তোমরা ক্লিপটি দেখতে পাচ্ছ, এটা কিন্তু আমরা অলরেডি নাগপুরে পৌঁছে গিয়েছিলাম। ওই সকাল সকাল ঠিক পৌনে আটটার মতন আমরা পৌঁছে গিয়েছিলাম নাগপুরে। তো এখান থেকে এখন আমরা একটু ব্রেকফাস্ট করব, দিয়ে আমরা স্ট্রেট চলে যাব আমাদের ফ্ল্যাটে। সেখানে কিন্তু কিছু কাজকর্ম আছে, ঘর সাফ সাফাই করা আছে, কেন কি অনেক বছর যাওয়া হয়নি আমাদের। আর এখান থেকে মানে দিল্লি থেকে কিছু কিছু জিনিসপত্র ওখানে পাঠানো হচ্ছে, কেন কি সামনে তো আমরা বাইরে যাচ্ছি, যেই কারণেই আর কি এত সেখানে প্রচুর কাজকর্ম আছে আর কি। তো আজকের দিনটি মনে হয় এইভাবেই চলে যাবে। দেখি বিকেলের দিকে যদি কোথাও আশপাশে যাওয়া যেতে পারে সেখানেও যাব। তো চলো এখন তোমাদের সাথে শেয়ার করছি নাগপুর শহরটি, তোমরাও দেখে নাও কেমন। আমারও বলতে পারো নাগপুর প্রথমবার আসা, আগে কখনো আসিনি। আসবো আসবো করে অনেকবারই ভেবেছিলাম, কিন্তু একদমই আসা হয়নি বিয়ের পর থেকে। তো এখন ফাইনালি আমরা আসতে পেরেছি, তাও খুব কম সময়ে বলতে পারো, দু তিন দিনের জন্যই এসেছি। তো যেই কারণে আর কি দরকার বলেই এসেছি আর কি, নাহলে আর আসা হতো না এখন। তো এখানকার ওয়েদার নিয়ে কি বলবো, এখানকার ওয়েদার এত ভালো। এখানে আমরা এসেছি না, এত ভালো ওয়েদার, বৃষ্টি হচ্ছে যেহেতু সাত দিন ধরে, তো ভীষণ ভালো ওয়েদার। গরমের দিনে তো তেমন গরম পড়ে, কিন্তু এখন যেহেতু একটু বৃষ্টি চলছে তো বেশ ভালো ঠান্ডা ঠান্ডা ওয়েদার, মানে সত্যি খুবই ভালো লাগছে। তো দেখো ফ্ল্যাটে গিয়ে তো সব কাজকর্ম হয়েই গিয়েছে, লোক টোক দেখে একদম পরিষ্কার টরিষ্কার করা হয়ে গিয়েছে। তো তারপর আমরা লাঞ্চ টাঞ্চ করে তো ভাবলাম চলো আজকে একবার একটু আশপাশটা ঘুরে আসি, কি কি আছে, কেন কি পরে যদি আর সময় না পাই। তো আমি আরও এখন একটু বের বেরিয়ে গেছিলাম, পাশে একটা লেক ছিল, সেখানেই গিয়েছিলাম ঘুরতে। আর দেখো এখানে হেলিকপ্টারের ফটো দেখতে পেয়েছিলাম, তো আমরা ফটোও তুলে নিয়েছিলাম। আর এখন অন্ধকারও হয়ে গিয়েছে, যেই কারণে আর কি লেকটা তোমাদের সাথে শেয়ার করছি না। আমাদের পেছনেই এই যে ফটোর পেছনেই দেখতে পাচ্ছ, এটাই কিন্তু লেক, বড় কিন্তু লেক ছিল। তো এইভাবেই আজকে দিনটি কেটে গেল।
আর এটা হলো সেই ঠিক পরের দিন সকালবেলা আবার আমাদেরকে ছুটতে হয়েছিল একটা কাজে, তো তার জন্যই আর কি বাইরে গিয়েছিলাম। আর বাইরে কি বৃষ্টি হচ্ছে, আর দেখো ওয়েদারটা দেখে কি ভাল লাগছে।
এদিকটা
আর দিল্লিতে যেমন আছে না সেভেন ওয়ান্ডার্স টাইপের যে স্ক্র্যাপওয়ালা জিনিস দিয়ে যে যেরকম বানানো, এখানেও কিন্তু এরকম বানানো চলছে, এখনও কাজ কমপ্লিট হয়নি, যেই কারণে আমরা যেতেও পারিনি। আর এখানে একটা গুরুদুয়ারা দেখতে পেলাম, তো সেটাও আর কি তোমাদের সাথে শেয়ার করলাম ব্লগের মাধ্যমে।
আর এটা হলো আমাদের লাস্ট ডে, মানে থার্ড ডে নাগপুরের। তো আমরা কিন্তু বেরিয়ে পড়েছি, স্টেশনের দিকে যাচ্ছি, নাগপুর স্টেশনের উদ্দেশ্যে কিন্তু আমরা চলেও এসেছি। আজকে কিন্তু এখান থেকে আমাদের ফেরত যাওয়ার পালা দিল্লিতে, তো সেই জন্যই আমরা চলে এসেছি। এখন আমরা ট্রেনে উঠবো। দেখতে দেখতে কীভাবে দিনগুলো কেটে গেল বুঝতেই পারলাম না। তেমন একটা কিন্তু ঘোরাঘুরিও হয়নি, আশেপাশে যতটুকু পেরেছি ঘুরেছি। আর এই কাজ করে করেই পুরো দিন চলে গেল, কেন কি সামনেই আমাদের বাইরে যাওয়া যেই কারণে আর কি। তো তোমরা ভাবছো তো আমরা কোথায় যাচ্ছি, ঠিক আমি শেয়ার করবো তোমাদের সাথে অন্য একটা ভ্লগে। আমি সেটা একদমই করে উঠতে পারছি না, কেন কি বাড়ি ফিরেই এখন আমাদের অনেক কাজ আছে, লাগেজ গোছানোর আছে, কেন কি আমরা পুরো দিল্লি ছেড়েই দিচ্ছি একেবারে। তো সেই জন্য আর কি, তো আমি চেষ্টা করবো তোমাদের সাথে শেয়ার করার, সেই কোথায় যাচ্ছি সেটা একটা ভ্লগ আনার ঠিক চেষ্টা করবো। এর পরের ভ্লগেই আমি তোমাদের সাথে বলে দিব যে আমি কোথায় যাচ্ছি। তো এটুক শুধু বলতে পারি ইউরোপ কান্ট্রিতেই আমরা যাচ্ছি, এটুকু একটা গেস তোমাদেরকে দিয়েই দিলাম। তো তোমরাই গেস করো যে কোথায় আমরা যাচ্ছি, আর আমাকে কিন্তু কমেন্ট করে জানাতে কিন্তু ভুলবে না। তো চলো সবাইকে বাই, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আবার দেখা হচ্ছে অন্য একটা কোনো ভ্লগে। সবাই স্টে টিউন গাইস।